আমরা সবাই জানি ফেসবুকের সর্বশেষ আপডেট হচ্ছে পনেরো সেকেন্ডের নিচে কোনো রিলস আমাদের পেজ অথবা প্রোফাইলে আপলোড দেওয়া যাবে না। আর এই আপডেটটি তাদের জন্য প্রযোজ্য যারা ফেসবুকে প্রফেশনালি কাজ করে আর্নিংস করতে চায়। তবে ইদানিং খুব ভালো করে লক্ষ্য করে দেখলাম কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা পনেরো সেকেন্ডের নিচে রিলস আপলোড দিচ্ছে, আর তাদের দেখা দেখে আমরা যারা নতুন আছি, যারা এখনো মনিটাইজেশন সেট আপ পাইনি, আমরাও তাদের দেখা দেখি ছোটো ছোটো করে বা পনেরো সেকেন্ডের নিচে রিলস আপলোড দিয়ে দিচ্ছি। তবে এটা যে আপনার নতুন অবস্থায় কতটা ক্ষতি হতে পারে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তবে আমি বলবো যারা এখনো পর্যন্ত ফেসবুক থেকে মনিটাইজেশন সেট আপটি পাননি, আপনারা কখনোই পনেরো সেকেন্ডের নিচে কোনো রিলস আপলোড দিবেন না, কারণ এটা হচ্ছে ফেসবুকের সর্বশেষ আপডেট। বিশেষটা হলে স্ক্রিনে দেখতে পারেন অথবা আপনাদের ফেসবুকের যে গাইডলাইন্স আছে ফেসবুক পেজে প্রবেশ করার পর ওখান থেকে লার্নিং করে দেখতে পারেন। মাস্ট বি পনেরো সেকেন্ডের উপরে আপনার রিলস হতেই হবে, তাছাড়া আপনি জীবনও ফেসবুক থেকে মনিটাইজেশন সেটা পাবেন না, এটা ফেসবুকের গাইডলাইন্স। আমরা এটাও খুব ভালো করে জানি আমাদের রিলসগুলো যত শর্ট হবে, যত ছোট হবে, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, দশ সেকেন্ড হবে, ওই রিলসগুলো ফরইউতে বেশি যাবে। তবে এটা কাদের জন্য প্রযোজ্য? যাদের মনিটাইজেশন সেট আপ হয়েছে বা যাদের ওয়ান মিলিয়ন, টু মিলিয়ন বা দুই লক্ষ, চার লক্ষ ফলোয়ার আছে তাদের জন্য। আপনি নতুন অবস্থায় ভিডিও ফরইউতে নেওয়ার দরকার নেই। নতুন অবস্থায় পনেরো সেকেন্ডের নিচে কোনো রিলস আপলোড দিয়ে সেটা আপনি ফরইউতে নিতে পারবেন, তবে আমি শিওর দিচ্ছি আপনার সেই রিলস থেকে কোনো বেনিফিট আসবে না এবং এই সমস্ত রিলস এক হাজারও যদি ফরইউতে যায় আপনাকে কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন সেটা দিবে না। হয়তো আপনার আইডি রিচ এঙ্গেজমেন্ট বাড়বে অথবা ভিউ বাড়বে, বাট আসল যেটা পাওয়ার কথা মনিটাইজেশন সেটা কিন্তু আপনি পাবেন না। আমি শুরুতে একবার আপনাদেরকে বলেছি যে আমাদের রিলসগুলো যত শর্ট টাইম হবে, ছোট টাইম হবে, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড হবে, এই সমস্ত রিলসগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফরইউতে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখবেন কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বা রিলসের মাধ্যমে বলে যে আপনার যদি রিচ এঙ্গেজমেন্ট ভিউজ ডাউন হয়ে যায়, কমে যায় বা লাল হয়ে যায়, তাহলে আপনি শর্ট রিলস বা হচ্ছে চার পাঁচ সেকেন্ডের রিলস আপলোড দিন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। হ্যাঁ, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এটা ঠিক আছে, বাট আমার প্রশ্ন হচ্ছে আপনি মনিটাইজেশন সেটা পাওয়ার আগে ফেসবুকের গাইডলাইন্স মানবেন নাকি কন্টেন্ট ক্রিয়েটরদের গাইডলাইন্স মানবেন? ফেসবুক প্ল্যাটফর্মে আমরা নতুন হলেও সবাই খুব ভালো করে জানি ফেসবুকের গাইডলাইন্সের বাইরে কোনো কাজ করে ফেসবুক থেকে সফলতা বা আর্নিংস করা যাবে না। সুতরাং ফেসবুকের দেওয়া প্রত্যেকটা গাইডলাইন্স কিন্তু আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে যদি আপনি ফেসবুকে প্রফেশনালি কাজ করতে চান। আর যদি মনে করেন ফেসবুকটাকে আপনি ফানিভাবে নিয়েছেন, জাস্ট ফান, তাহলে আপনার জন্য এই সমস্ত কাজ এলাও। একটা গুরুত্বপূর্ণ মেসেজ আজকে আমি সবাইকে দিতে চাই, আপনি যখন ফেসবুক থেকে মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন এবং যখন আপনি লক্ষ লক্ষ ফলোয়ার গেইন করতে পারবেন, তখন কিন্তু ফেসবুক অটোমেটিকলি আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করার পারমিশন দিবে, প্লাস পনেরো সেকেন্ডের নিচে রিলস আপলোড দেওয়ার পারমিশন দিবে। আর আমরা এই ভুলটি কিন্তু এখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের রিলস দেখে দেখে করে ফেলতেছি। অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে না, সবার শুভাকাঙ্ক্ষী হিসেবে একটা কথা বলি, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে লক্ষ লক্ষ ফলোয়ার গেইন করার আগে ভাইরাল হওয়ার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে সর্বপ্রথম সবার বিশ্বাস অর্জন করার চেষ্টা করুন, তাহলে এই প্ল্যাটফর্মে আপনি ভালো কিছু করতে পারবেন। খুব ভালো করে আজকে একটা টার্গেট করে নেবেন, এই প্ল্যাটফর্মে যত বড় কন্টেন্ট ক্রিয়েটর থাকুক আর যেরকম ভিডিও আপলোড দেখ না কেন এবং আপনার সামনে যেরকম ভিডিও আসুক না কেন, কারোর দিকে কোনো কিছু কপি করার চেষ্টা করবেন না। আপনি আপনার নিজের উদ্ভাবিত উপায় এবং আপনার নতুনত্ব দিয়ে ফেসবুকের মন জয় করার চেষ্টা করবেন, তাহলে ফেসবুক থেকে আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। আর সব থেকে মজার একটা ব্যাপার কি জানেন, ফেসবুক প্ল্যাটফর্মে আপনার কাজ করা নিয়ে আপনার প্রতিবেশী, আপনার এলাকা, আপনার ফ্রেন্ড সার্কেল অনেকে অনেক কথা বলবে, অনেকে পাগল বলবে, বাট ওদিকে নজর দেওয়া যাবে না। আপনাকে মাথায় রাখতে হবে আপনার টার্গেট অন্যরকম। ওকে, আপনি আপনার টার্গেট ঠিক রেখে কাজ করবেন, আপনার টার্গেট ফিল আপ হয়ে গেলে আপনি তখন সবার কথায় সাড়া দিবেন, তার আগে আপনি কারো কথায় কান দিতে পারবেন না, তাহলে এই প্ল্যাটফর্মে আপনার দ্বারা কিছু করা সম্ভব। এবারে সবাইকে একটা সফলতার গল্প বলি। ফেসবুক প্ল্যাটফর্মে আপনি তখনই সফল হতে পারবেন যখন আপনি আপনার উদ্ভাবিত উপায় এবং নতুনত্বটা ফেসবুককে বোঝাতে পারবেন। ফেসবুককে যখন আপনি খুব ভালো করে রিয়েলাইজ করাতে পারবেন যে আপনি কারো মতো না, আপনি কাউকে কপি কপি করেন না, আপনি আপনার মতো ফেসবুক প্ল্যাটফর্মে আপনি একাই একশো, ঠিক ওই সময়টাতে আপনার সফলতা ফেসবুক দিতে বাধ্য। যাই হোক, মোটামুটি অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, অনেক কথাই বললাম, আশা করি প্রত্যেকটা কথা কাজে লাগবে ইনশাল্লাহ। যদি মানতে পারেন তাহলে মাস্ট বি কাজে লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটি এখানে লেন্দি করছি না, আজকের মতো আমি আবির এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, অল the best.